কাঁদো রে মুমিন, কাঁদো রে মুসলমান, ও নবীর উম্মতের দল, কান্না করো, চোখের পানি ছাড়ো রে মুমিন, চোখের পানি ছেড়ে হাউ মাউ করে কান্না করে আল্লাহরে দেখাইয়া দাও, ও রব্বে করিম, জান্নাতের বাগানে আজকে রাতের বেলা মানুষগুলা বিভিন্ন জায়গায় বাড়ি ঘরে আরাম করে ঘুমায়, তোমার বান্দারা জান্নাতের বাগানে বসে চোখের পানি ছেড়ে কান্না করে রে মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। হায় আল্লাহ, গুনাহের কারণে আমাদের হাত নাপাক, গুনাহের কারণে আমাদের জবানটা নাপাক, গুনাহের কারণে আমাদের চক্ষু নাপাক আল্লাহ, গুনাহের কারণে আমাদের পাও নাপাক। আমাদের গুনাহের কথা যদি আমাদের মা বাবা জানতো, হায় আল্লাহ, আমাদেরকে ঘরের মধ্যে জায়গা দিত না রে আল্লাহ। আল্লাহ, সকলে ডাক দেন, আল্লাহ, আল্লাহ। তুমি যদি তোমার দরবার থেকে ফিরাইয়া দাও, কার দরবারে যাইয়া হাত বাড়াইব রে আল্লাহ? আল্লাহ, তোমার দরবার ছাড়া আমাদের অন্য কোনো দরবার নাই। আল্লাহ, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই রে আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহের দিকে তুমি তাকাইও না। আমাদের গুনাহের দিকে যদি তুমি তাকাও, তোমার রহমত করার ইচ্ছা করবে না রে আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের দিকে তাকাইয়া আপনার হাবিবের উসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি তো বলেছো, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা, যতই গুনাহ করস না কেন, আমার রহমত থেকে দূরে সরে যাস না রে বান্দা। আল্লাহ, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই, তোমার রহমত ছাড়া আমাদের কোনো গতি নাই। আল্লাহ, তোমার দয়া ছাড়া আমরা চলাফেরা করতে পারবো না রে আল্লাহ, তোমার মায়া ছাড়া চলাফেরা করতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার রহমত ছাড়া চলাফেরা করতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে তাকাইও না, আমাদের কাকুতি মিনতির দিকে তাকাইয়া, তোমার রহমতের দিকে তাকাইয়া, আপনার হাবিবের উসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, দেখো না তোমার পেয়ারা পেয়ারা বান্দা আল্লাহ, বহু আলেম উপরে নিচে বসা আছে আল্লাহ, বহু নায়েবে রাসূলরা ময়দানে বসা আছে আল্লাহ, বহু আল্লাহ সাদা দাড়ি পাকাওয়ালা মুরব্বী বাবাজানেরা ময়দানের মধ্যে বসিয়া তোমার দরবারে কান্না করে রে মালিক। আল্লাহ, কত যুবক নিজের গুনাহের কথা স্মরণ করিয়া তোমার দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আল্লাহ।
আল্লাহ, যুবকের দলেরা তোমার কাছে তওবা করে আর কোনোদিন গুনাহ করবে না রে মালিক। আল্লাহ, গুনাহের কারণে জাহান্নামের আগুনে দিও না গো আল্লাহ। গুনাহের কারণে আমাদেরকে জাহান্নামের আসামি বানাইও না রে আল্লাহ। গুনাহের কারণে অন্ধকার কবরের মধ্যে আযাব দিও না রে আল্লাহ। আল্লাহ, গুনাহের কারণে আমাদেরকে আল্লাহ রাস্তাঘাটে মরণ দিও না রে আল্লাহ। গুনাহের কারণে আমাদেরকে বড় বড় বিমার আজার দিয়া পরীক্ষার মধ্যে ফালাইও না রে আল্লাহ। আমাদের ইমান বড় দুর্বল, তোমার ইমানি পরীক্ষার মধ্যে পাস করতে পারবো না গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি না মাফ করো, আজকের এই ময়দান থেকে উঠবো না গো আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি না মাফ করো, এই ময়দান থেকে উঠতে পারবো না রে আল্লাহ। ময়দানে গুনাহ নিয়া ঢুকেছি আল্লাহ, ময়দান থেকে গুনাহগার আসামি বানাইয়া বাহির করিও না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারা প্রাণ ভরে আল্লাহ দান করেছেন, সকলের দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কত বান্দার আম্মা জান নাই দুনিয়ার জমিনে, কত বান্দার আব্বা জান নাই দুনিয়ার জমিনে। আল্লাহ, যার মা নাই সে কোনোদিন মা বলে ডাক দিতে পারবে না রে আল্লাহ। আল্লাহ, যার বাবা নাই সে কোনোদিন বাবা বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ, বাড়ির কাছে অন্ধকার কবরে মা বাবা ঘুমিয়ে রয়েছে, একবার মা বাবা বলে ডাক দিলে কোনো আওয়াজ আসে না রে আল্লাহ। আল্লাহ, আমাদের নবীও তো এতিম। আল্লাহ, যারা মা বাবা হারাইয়া তোমার দরবারে হাত বাড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ, তাদের হাতগুলি তুমি খালি হাতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। আল্লাহ, সকলের মা বাবার কবরে আযাবগুলি মাফ করে দাও। শুধু আজকের জন্য নয়, কিয়ামত পর্যন্ত কবরে আযাবগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জানি না কখন জানি দুনিয়ার জমিনটা ছেড়ে দিয়ে, বাড়ি আর গাড়ি অট্টালিকা, দুনিয়ার সম্পত্তি ছেড়ে দিয়ে, স্ত্রী পুত্র ছেলে মেয়ে ছেড়ে দিয়া, আয় আল্লাহ, নিজের গাড়ি এয়ার কন্ডিশন ছেড়ে দিয়া, জানি না কোন দিন বাঁশতলায় আর গাছতলায় মাটির ঘর অন্ধকার কবরে চলে যাইতে হয় রে আল্লাহ। আল্লাহ, গত বছর এই ময়দানে অনেক মুরব্বীরা ছিল, এই বছর তারা নাই। আল্লাহ, এই মাহফিল না জানি কার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া যায় রে আল্লাহ।
আল্লাহ, তুমি তো বলেছ, কোনো বান্দা যদি আল্লাহ তাহাজ্জুদ নামাজের সময়, এই সময়ের মধ্যে তোমার কাছে দোয়া করে, তুমি খালি হাতে ফিরাইয়া দাও না। এই ময়দানে শত শত উলামায়ে কেরাম, যুবক ভাই, মুরব্বী বাবারা, আল্লাহ, রজনীতে তাহাজ্জুদ নামাজের সময় তোমার দরবারে দুই হাত উঁচু করে কান্না করে রে মালিক, মেহেরবানি করে তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। আমাদের তওবাগুলি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। রায়পুরী রহমতুল্লাহ আলাইহির আল্লাহ ওসিলা করে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ পাক, আজকের এই ইসালে সওয়াবের হাদিয়া ওনার কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, ওনার বংশধর আওলাদ যারা দুনিয়ার জমিনে আছেন, তাদেরকে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই মাহফিল যারা শোনার জন্য এসেছেন অনেক দূর থেকে, আল্লাহ, তাদের জিন্দেগির মধ্যে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, তাদের জিন্দেগির মধ্যে বরকত দিয়া মালামাল করে দাও আল্লাহ। আল্লাহ, সকলের পেরেশানিগুলি দূর করে দাও, সকলের মুসিবতগুলি দূর করে দাও, সকলের অভাব অনটনগুলি দূর করে দাও আল্লাহ। বাবাজিরা, ভাইয়েরা, আমার কাছে বলতে হবে না, আপনারা গোপনে গোপনে আল্লাহর কাছে মাফ চান আল্লাহ। নিজের দুঃখের কথা আল্লাহর কাছে বলেন, নিজের কষ্টের কথা আল্লাহ পাকের কাছে বলেন, নিজের অভাবের কথা আল্লাহর কাছে বলেন, নিজের ছেলে মেয়ে হয় না আল্লাহর কাছে বলেন, নিজের অভাব দূর হয় না আল্লাহর কাছে বলেন, নিজের রোগ দূর হয় না আল্লাহর কাছে বলেন। গোপনে গোপনে ডাক দেন আল্লাহ। এই চোখের পানি মাটিতে পড়ার আগে আগে আল্লাহ বলেন, কোনো বান্দা যদি চোখের পানি ছেড়ে ছেড়ে গুনাহের কারণে, গুনাহের লজ্জায়, গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আল্লাহ বলেন, "উদউনি আস্তাজিব লাকুম।" বান্দা, চোখের পানি গালের নিচে আসার আগে আগে তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। ওরে যুবক ভাই, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না কর। ও মুরব্বী বাবারা, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্না করো। ও পর্দার অন্তরালের আম্মাজানেরা, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্না করো। আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, আর কখনো গুনাহ করবো না রে আল্লাহ। তোমার আসমানে এই ফেরেশতাদেরকে সাক্ষী রেখে, তোমার জমিনের ফেরেশতাদেরকে সাক্ষী রেখে, তোমার শত শত ফেরেশতাদেরকে সাক্ষী রাখিয়া, আল্লাহ, নায়েবে রাসূলদেরকে সাক্ষী রাখিয়া, আল্লাহ, উলামায়ে কেরামদেরকে সাক্ষী রাখিয়া, আয় আল্লাহ পাক, জান্নাতের বাগানে বসিয়া তওবা করি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না।
আল্লাহ, আর কোনোদিন শরাবের বোতলটা হাতে নিব না, আর কোনোদিন জবানটা দিয়া মিথ্যা কথা বলবো না রে আল্লাহ, আর জীবনে কোনোদিন হারাম পান করব না রে আল্লাহ, আর কোনোদিন মা বাবার সঙ্গে বেয়াদবি করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানাইয়া দিও। মাহফিল শোনার জন্য যারা এসেছেন, তাদেরকে দেওয়ার মতো আমাদের কোনো কিছু নাই আল্লাহ। তাদের জিন্দেগির মধ্যে তুমি বরকত দিয়া মালামাল করে দাও আল্লাহ। সন্ধ্যা থেকে এই পর্যন্ত যতটুকু কথা আলোচনা হয়েছে, প্রত্যেকটা কথার উপরে আমাদের সকলকে ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করো আল্লাহ। রব্বে করিম, এই মাহফিল জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, টাকা পয়সা দিয়া, অর্থ সামর্থ্য দিয়া, সময় দিয়া সহযোগিতা যারা করেছেন, সমস্ত রকমের সহযোগিতাগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ পাক, মাহফিল শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য যারা এসেছেন, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি আল্লাহ জারি রাখিও আল্লাহ। এই গ্রামের মসজিদ মাদ্রাসা যা আছে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমরা মুসলমান যারা হাত বাড়াইলাম, আমাদেরকে আপনার হাবিবের সুন্নত মোতাবেক দুনিয়ার জমিনে নিজের জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাব্বাল আলামিন। बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। রব্বুল আলামিন, যা কিছু বলেছি কবুল করে নাও, যা কিছু বলার বাকি আছে তাও কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তাহাজ্জুদের উসিলায় আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের তওবাগুলি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, শেষবারের মতো দরখাস্ত করি আল্লাহ, আমাদেরকে গুনাহগার বানাইয়া প্যান্ডেল থেকে বাহির করিও না আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, এই সময় তো তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, রাগ কইরা ধমক দিয়া মাবুদ ফিরাই দিও না। আল্লাহ, তোমার রহমত থেকে গো মাওলা নৈরাশ কইরো না। আল্লাহ, মা বাবার কবরে আর মাওলা আযাব দিও না। আল্লাহ, দাদা দাদির কবরে আর মাবুদ আযাব দিও না।
আল্লাহ, নানা নানির কবরে আর মাওলা আযাব দিও না। আল্লাহ, ভাই বোনের কবরে আর মাওলা আযাব দিও না। আল্লাহ, আত্মীয় স্বজনের কবরে আর মাওলা আযাব দিও না। আল্লাহ, পাড়া প্রতিবেশীর কবরে আর মাওলা আযাব দিও না। আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা আমাদের অন্তরের মধ্যে জমায়া দাও। যুবক ভাইদেরকে বর্তমানে মোবাইল নামক ফিতনা থেকে হেফাজত করো আল্লাহ। মোবাইল নামক গুনাহ থেকে আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যৌবনের আমার যুবক, যত যুবক আছে সমস্ত যুবকের যৌবনের আমানত তোমার কাছে দিয়া গেলাম। মেহেরবানি করে তোমার কুদরতি হাতে ধরে ধরে আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। বিশ্বের সমস্ত মুসলমানদেরকে এক আর নেক করে দাও আল্লাহ। খাস করে মুসলমানদেরকে আসমানি মদদ আর সাহায্য দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের ভারতবর্ষকে শান্তির দেশ হিসাবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। সাম্প্রদায়িক হিংসা আমাদের ভিতর থেকে দূর করে দাও আল্লাহ। জালিমের জুলুম থেকে আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। বিশ্বের সমস্ত মাদারিস, মাকাতিব, মাসাজিদরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। হক্কানি উলামায়ে কেরামদের নেক হায়াত দারাজ বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ, বলনেওয়ালাদের সংখ্যা তুমি বাড়াইয়া দাও, অন্যায় কাজ করনেওয়ালাদের সংখ্যা তুমি কমাইয়া দাও আল্লাহ। রব্বে করিম, যেই দিন দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, কবরে যাওয়ার আগে আগে আপনার হাবিবের চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের কণ্ঠে জারি করে দিয়ে তোমার ওই মধুর কলিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার একটা পুত্র সন্তান আছে, যাতে আল্লাহ পাক তাকে জমানার যোগ্য একজন আলিম হিসাবে কবুল করে নেয়। আমার জন্য সকলে দোয়া করবেন, মরার আগ পর্যন্ত যেন আল্লাহ পাক আমাকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নেয়। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।